লোকটি প্রতিদিন সকাল চারটায় উঠে গাড়ি টেনে টেনে ট্রেনিং করত। সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত সে অবিরাম প্র্যাকটিস চালিয়ে যেত। রাতে বাড়ি ফিরে এক হাজার বার ডাম্বেল তুলত। এত কষ্ট করার কারণ ছিল, তার লড়তে হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্ম রেসলিং চ্যাম্পিয়নের সঙ্গে। এই চ্যাম্পিয়ন প্রতিটি ম্যাচে পাশে একটি ইট রাখত। যে খেলোয়াড় তার সঙ্গে হেরে যেত, তার হাত ভেঙে যেত। যখন চ্যাম্পিয়ন শুনল এই লোকটিও প্রতিযোগিতায় আসছে, সে গোপনে নিষিদ্ধ ড্রাগ খাওয়া শুরু করলো। কিন্তু লোকটির প্রতিদিনের পরিশ্রম ফল দিল। এখন সে এক হাতে গাড়ি টানতে পারত। এলো প্রতিযোগিতার দিন। প্রথম ম্যাচে লোকটি হেরে গেল, কিন্তু রেফারি জানালো প্রতিদ্বন্দ্বী ফাউল করেছে, রিম্যাচ হলো। এইবার লোকটি নিজের শক্তির প্রমাণ দিল এবং জিতল, যদিও হাত সামান্য ব্যথা করছিল। পরের ম্যাচে তার প্রতিপক্ষ ছিল আমেরিকা থেকে আসা এক দানব শক্তির খেলোয়াড়। লোকটি ভাবল, শক্তি বাঁচানোর কোনো মানে নেই। শুরু থেকেই সর্বশক্তি দিয়ে খেলল এবং জিতে গেল। কিন্তু ম্যাচ শেষ হতেই হাতের ব্যথায় ওষুধ লাগালো। ম্যানেজার বলল, এখন থামো, এটা খুব ঝুঁকিপূর্ণ। কিন্তু লোকটি মানল না। এটাই তার পেশাদার খেলায় ফেরার শেষ সুযোগ। সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বী ছিল পুরনো চ্যাম্পিয়ন। ম্যাচ শুরু হলো, দুজন সমানে সমান। এমনকি যে ফিতা তাদের হাত বেঁধে রেখেছিল সেটিও ছিঁড়ে গেল। পরের রাউন্ড শুরু হওয়ার আগেই সে দর্শকদের মধ্যে নিজের ভাতিজা ভাতিজির কণ্ঠস্বর শুনতে পেল। তারা তাকে চিয়ার করছিল। নতুন উদ্যম পেল সে। তবুও চ্যাম্পিয়ন খুব শক্তিশালী ছিল। দীর্ঘ সময় লড়াই সমানে সমান চলল। এক মুহূর্তে চ্যাম্পিয়নের ব্যালেন্স নষ্ট হলো। লোকটি সঙ্গে সঙ্গে পাল্টা আঘাত করল। গাড়ি টানার অনুশীলনের ফল কাজে লাগলো, সে জয় পেল। এখন ফাইনালের পালা, বিশ্বের সবচেয়ে বড় চ্যাম্পিয়নের সঙ্গে। স্টেজে ওঠার সময় তার ভাতিজা ভাতিজি প্রথম গোল্ড মেডেল উঁচিয়ে দেখিয়ে তাকে উৎসাহ দিল। চারদিকে সাদা ধোঁয়া, দুই ফাইনালিস্ট মঞ্চে। ম্যাচের আগে হাত মেলানোর কথা, কিন্তু চ্যাম্পিয়ন রাজি হল না। ম্যাচ শুরু হতেই লোকটি সর্বশক্তি দিল, কিন্তু চ্যাম্পিয়ন কৌশলে তার বুড়ো আঙুলে আঘাত করল। পরের রাউন্ডে চ্যাম্পিয়ন দ্রুত লিড নিল। লোকটি চেষ্টা করল, কিন্তু ক্লান্তিতে ধীরে ধীরে হারতে লাগলো। ঠিক তখনই তার বোন স্টেডিয়ামে পৌঁছালো। সে ক্লান্ত, কোনো শক্তি অবশিষ্ট নেই, কিন্তু পরিবারের প্রার্থনা দেখতে পেয়ে সে বুঝল সে একা লড়ছে না, তার সঙ্গে পুরো পরিবার আছে। এবার সে সবকিছু দাওয়ান করল। চ্যাম্পিয়নও তার হঠাৎ আসা শক্তি দেখে বিস্মিত। লোকটি দাঁত চেপে ব্যথা সহ্য করে গর্জে উঠল। অবশেষে জয় পেল। সে বোন, ভাতিজার ভাতিজিকে জড়িয়ে ধরল এবং ট্রফি উঁচিয়ে সবাইকে দেখালো।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।